নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 4ঠা এপ্রিল, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে যেই পাঁচটি রাশির Lottery র ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময় এবং অ্যাভারেজ শুভ সময়, কী তিথি রয়েছে, নক্ষত্র রয়েছে, যোগ রয়েছে, সমস্তটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তার দেরি না করে ভিডিওটি শুরু করে যাক। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। আগামীকাল দিনটিতে অর্থাৎ আগামীকাল 4ঠা এপ্রিল দশমী এবং একাদশী তিথি রয়েছে। আগামীকাল দিনটিতে শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, সিদ্ধযোগ এবং সাধ্যযোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে অর্থাৎ খারাপ সময়, সেটি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 58 মিনিট থেকে শুরু করে 3টা 32 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 1টা 58 মিনিট থেকে শুরু করে 3টা 32 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ থেকেই কিন্তু দূরে সরে থাকতে হবে। কারণ আপনি এই রাহুকাল সময়টিতে সেই শুভ কাজগুলিতে যোগদান করলেন বা শুরু করলেন, সেক্ষেত্রে কী হবে, সেই শুভ কাজগুলি কিন্তু বাধাপ্রাপ্ত ঘটবে, সম্পূর্ণভাবে সঠিকভাবে সম্পন্ন হবে না। তাই আপনাদের এই রাহুকাল সময়টি প্রতিনিয়ত কিন্তু আলোচনা করে থাকে। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 46 মিনিট থেকে শুরু করে 4টা 46 মিনিট থেকে শুরু করে 5টা 32 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্তটি রয়েছে। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে 4টা 59 মিনিট থেকে শুরু করে ভোরবেলায় 4টা 59 মিনিট থেকে শুরু করে সকাল 6টা 7 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি থাকছে 11টা 59 মিনিট থেকে শুরু করে 12টা 49 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্তটি রয়েছে। আবারও লক্ষ্য রাখুন, অভিজিৎ মুহূর্তটি 11টা 59 মিনিট থেকে শুরু করে 12টা 49 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্তটি আগামীকাল দিনটিতে যেহেতু রাহুকাল রয়েছে সেই জন্য বিজয় মুহূর্তটি আগামীকাল দিনটিতে থাকছে না। আপনাদের ক্ষেত্রে গোধূলি মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে 6টা 40 মিনিট থেকে শুরু করে, গোধূলি মুহূর্তটি লক্ষ্য রাখুন, 6টা 40 মিনিট থেকে শুরু করে 7টা 3 মিনিট পর্যন্ত। আরও একটি সময় থাকছে, সেটি হলো সন্ধ্যার সময় থাকছে।
সন্ধ্যা অস্তের সময় সেটা থাকছে 6টা 41 মিনিট থেকে শুরু করে 6টা 41 মিনিট থেকে শুরু করে 7টা 49 মিনিট পর্যন্ত সময়টি শুভ। অমৃতকাল থাকছে, যেটি শুরু হচ্ছে সকালবেলা 11টা 29 মিনিট থেকে শুরু করে বেলা 12টা পর্যন্ত অমৃতকাল রয়েছে। 11টা 29 মিনিট থেকে শুরু করে বেলা 12টা পর্যন্ত অমৃতকাল থাকছে। আগামীকাল দিনটিতে নিশিত মুহূর্ত রয়েছে, যেটি থাকছে রাত্রিবেলা 12টা 1 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 1 মিনিট থেকে শুরু করে 12টা 47 মিনিট পর্যন্ত সময়টা কিন্তু শুভ। এই সময়গুলিতে আপনারা যে কোনো মানে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনারা যে কোনো সময়টি কাজে লাগাতে পারেন, যে সময়গুলি আমি আপনাদেরকে জানাবো। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়, যেটা শুধুমাত্র আপনার রাশি হিসেবে কাজে লাগবে। অনেকেই রয়েছেন যারা রাশিভিত্তিক শুভ সময়টিও জানতে চান এবং অ্যাভারেজ শুভ সময়টি, কারণ অনেকেই রয়েছেন কর্মব্যস্ততার কারণে রাশিভিত্তিক শুভ সময়টি কাজে লাগাতে পারেন না, তাদের ক্ষেত্রে এই অ্যাভারেজ শুভ সময়গুলি একদম কার্যকারী। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা 8টা 14 মিনিট থেকে শুরু করে 10টা 9 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনার যে Lucky Number সেটি হলো 2 এবং 8। দ্বিতীয় রাশি, সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে 3টা 33 মিনিট থেকে শুরু করে, সময়টি লক্ষ্য রাখুন, 3টা 33 মিনিট থেকে শুরু করে 4টা 14 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার যে Lucky Number সেটি হলো 7 এবং 4। তারপরে রাশি সেটি আপনার বৃশ্চিক রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে 6টা 17 মিনিট পর্যন্ত, সন্ধ্যাবেলা 6টা 17 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু একদম পারফেক্ট। তারপরে আপনার যে রাশিভিত্তিক লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো 3 এবং 9। তারপরে যে রাশির কথা জানাবো অর্থাৎ 4 নম্বর রাশি, সেটি আপনার ধনুরাশি। শুভ সময়টি থাকছে আপনার ক্ষেত্রে সন্ধেবেলা সন্ধে 6টা 6 মিনিট থেকে শুরু করে সন্ধে 6টা 6 মিনিট থেকে শুরু করে 7টা 15 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি বলবো সেটি হলো 5 এবং 2। তারপরের যে রাশির কথা জানাবো অর্থাৎ লাস্ট এবং অন্তিম রাশি, সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে রাত্রিবেলা 8টা 12 মিনিট থেকে শুরু করে 9টা 37 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি জানাবো সেটি হলো আপনার 3 এবং 2 আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে যেই 5টি রাশির আমি কথা জানালাম, সেই 5টি রাশির নিশ্চিত ও গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে। এবার দেখতে হবে আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ এবং শনি কেমন রয়েছে, কারণ আকস্মিক প্রাপ্তির জন্য এই 4টি গ্রহ কিন্তু মাস্ট। এই 4টি গ্রহ যদি ব্যক্তির জন্মছকে খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে ব্যক্তির বিভিন্ন দিক থেকে সমস্যা এবং বাধা প্রাপ্ত হয়। তাই একান্তই জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন। যারা আমার কাছে হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোড়ক বিচার করতে চান, কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন, আপনারা রাশিভিত্তিক বা বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে এসেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।